বল জয় মা কালী।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ মৌলবাদী ক জয় মা কালী।
জয় মা কালী, কালীর পাছায় মারো তালি।
ক জয় শ্রীরাম।
ক এখন কিন্তু গলা কাটে দেবো তো।
আল্লাহু আকবার।
बांग्लादेश हमारा भाई है और उसका ऊपर जो आंखें उठाकर देखेगा उसका आंखें हम निकाल के फेंक देंगे। हिंदू भाइयों, हम तुमको बोल रहा है, तुम हमको सोने दो, हमको जगाना मत। हमने जागने तो पूरा दुनिया हिल देंगे, समझ लेना।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা আমাদের হচ্ছে এই কন্টেন্টের আসলে আমরা ভিডিও করি না, এই ভিডিওটা শুধু রেগুলারিটি মেনটেন করার জন্য, সময় মতো ভিডিও ছাড়ার জন্য। ভিডিওটা আমরা অনেকদিন ধরে ভিডিও বানাতে পারছি না, এই কারণে ভিডিওটা বানাইলাম। সো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটা যারা আমাদের ভিডিও যাদের ভালো লাগে না তারা প্লিজ চ্যানেলটা আনসাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব লেখাটা টিপ দিবেন, তাহলে আনসাবস্ক্রাইব হয়ে যাবে, আমাদের ভিডিও আর আপনাদের সামনে যাবে না। সবাই চ্যানেলটা যাদের আমাদের ভিডিও ভালো লাগবে যাদের, শুধু তারাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই আনসাবস্ক্রাইব করে দেবেন যাদের ভালো লাগবে না। ধন্যবাদ।